হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার গুগলি ধাঁধা নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে সুন্দর কিউট একটা আপু, আপুটার সাথে তার মনে হচ্ছে বয়ফ্রেন্ড। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
আহ, ভাই আপনি কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম আকাশ।
কি করেন আপনি?
আপু আমি একটু দোকানপাট নিয়ে ব্যস্ত থাকি।
বিজনেস করেন।
জি।
আর আপু আপনি কি করেন?
আপু আপনি যেটা বলছেন আমার বয়ফ্রেন্ড, উনি কিন্তু আমার বয়ফ্রেন্ড না, উনি হচ্ছে আমার হাজবেন্ড।
ও আচ্ছা, যাক, বয়ফ্রেন্ড হাজবেন্ড একই কথা।
জি জি হ্যাঁ,
হ্যাঁ, তো আপু আমি একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি,
ওই যে উনি দোকান করে, আমি মানে বাসায়।
আপনি একটু হেল্প করেন। আচ্ছা সমস্যা না, আপনি হাউস ওয়াইফ, একজন
জি।
হ্যাঁ ইয়েস।
হাউস ওয়াইফ একজন বিজনেসম্যান, তাদের মাঝে আমার গুগলি ধাঁধা ছড়িয়ে দিব। তো আপু আমি একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি গুগলি ধাঁধা খেলার জন্য। তো আপনারা কি আমাদের এই গুগলি ধাঁধাগুলো দেখেন?
দেখি অবশ্য মাঝে মাঝে। আ আ না খেলি নাই, তবে দেখছি।
কখনো খেলেছেন?
আ মাঝে মাঝে একটু মানে খেলতে মন চায়। আ আসলে না।
হ্যাঁ, কখনো খেলেন নাই, মাঝে মাঝে দেখছেন, বাট আজকে আপনি আমাদের এখানে ঘুরতে এসে আমাদের ক্যামেরায় বন্দী হয়ে গেছেন, এখন আপনি আমার সাথে খেলবেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি সরাসরি প্রশ্নে চলে যাই।
হ্যাঁ অবশ্যই।
আহ এখানে কি এখানে আমাদের কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব, তার ভিতরে আপনি দুইটা সঠিক অ্যান্সার দিবেন। যদি দুইটা সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আহ সরিষা সরি সয়াবিন তেল।
ও আচ্ছা আচ্ছা, সরিষা কি আপু আপনার এটা কমন মুখে হয়?
না আসলে সরিষা আর সয়াবিন একই তো, এই আর কি।
কে বলছে এক?
আচ্ছা আমি প্রশ্নে চলে যাই সরাসরি।
হ্যাঁ চলেন।
প্রশ্নটা হচ্ছে কে স্বর্গে গেলে ধান ভাঙে?
কে স্বর্গ গেলে ধান ভাঙ্গে?
হুম,
আচ্ছা, স্বর্গে গেলে আবার কে ধান ভাঙে? মরণ মানুষ তো মরে যাওয়ার পরে তো স্বর্গে চলে গেলে আবার ধান ভাঙে কখন?
হ্যাঁ, মানে মানুষের কথা আমি বলিনি, বলেছি কে কে স্বর্গে গেলে ধান ভাঙে।
আহা, ওইটা আসলে কি করবো আমি তো বুঝতেছি না আসলে।
আচ্ছা নাম্বার টু, আমার দ্বিতীয় প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন কাজ করার পরে মেয়েরা কাউকে বলতে পারে না?
আচ্ছা এ- আপু একটা কথা বলি, হ্যাঁ? আহ, যদিও আমার স্ত্রী আছে এখানে, আমি আপনাকে একটা কথা বলি। এই যে আপনি আমাদের সামনে আছেন না, আহ, স্ত্রী তো কাউকে বলবেন না।
হুম।
আপনাকে যদি আমি একটা ছোঁয়া দেই তাহলে অবশ্যই এই কথাটা আপনি কাউকে বলতে পারবেন না, যদিও আপনি একটা মেয়ে মানুষ।
হুম,
হয়তো এটাও হতে পারে।
নাম্বার থ্রি, কোন কাজ মেয়েরা রাতে বেশি করে?
কোন কাজ রাতে বেশি করে?
হ্যাঁ, কোন কাজ মেয়েরা রাতে বেশি করে?
আহ আসলে মেয়েরা রাতে কোন কাজটা বেশি করে? ঘুমাইলে তো আর কোনো কাজ করতে পারে না, তাছাড়া আবার কি ঘুমানো রাতে কি?
মানে ঘুমই হবে, মানে ঘুমানো হবে,
মানে মেয়েরা রাতের বেলা এই কাজটাই বেশি করে, সেই কাজটার নাম কি?
আচ্ছা আপু, হয়তো আমি এটা পারলাম না। আমি এ- আরে তুমি রাতে কি কখনো কেতা সেলাই করো?
হয়তো কাঁথা সেলাই হবে, কারণ যখন ফ্রি থাকি তখন তো মানুষ সারাদিনে কষ্ট করে
মানে আপনি সারাদিন এই কাজ ওই কাজ করে টাইম শেষ করে রাতের বেলা কাঁথা সেলাই করে।
তোর আবার রাতে যাবার কে- সি সি, এগুলো বাদ দে, এগুলো
রাতের বেলা কি কেউ কাঁথা সেলাই করে?
করে না, কত মানুষ করে অ্যাভেলেবেল।
মানুষকে মানুষকে
তার মানে আপনি করেন।
এই চুপ চুপ।
আচ্ছা ঠিক আছে। নাম্বার ফোর, কোন স্কুলে ছাত্র মাস্টার থাকে না?
মাস্টার থাকে না?
হুম,
আপনি পড়ালেখা করছেন জীবনে?
মনে হয় না।
হ্যাঁ, তো মনে হয় না আপনি এই লাইনে আসলেন আর পড়া পড়তেছেন কেমনে?
আসলে আমি লেখাপড়া করিনি, জাস্ট এখানে দেখে দেখে আপনাকে প্রশ্ন করতে পারতেছি।
তো বলছি সে পড়াটা কেমনে সে এসে শিখেছে?
কিন্তু এমন একটা স্কুল আছে যে সেখানে মাস্টার থাকে না।
মনে করেন এখানে কোনো মাস্টার নেই, আপনি আমাদের শিক্ষা দিচ্ছেন, আপনি আমাদের মাস্টার নয়, এটা আপনি অন্য।
ভাই আপনি রাগ করছেন কেন?
তাহলে কি করবো আমি? কোন স্কুলে মাস্টার, এটা কোনো কথা দর্শক?
রাগ করলে হেরে যাবেন তো।
কোন স্কুলে মাস্টার নাই? সব স্কুলে মাস্টার আছে, এ কি কথা কয়?
কোন স্কুলে ছাত্র থাকে কিন্তু মাস্টার থাকে না,
আরে ওটাই বলতেছি, কোন স্কুলে মাস্টার থাকে না, এটা কোনো কথা কইছে দর্শক আপনারা এখন তো?
এমন একটা স্কুল আছে যেখানে মাস্টার নেই।
আরে কোন স্কুল বলতে কি, স্কুল তো বলে না, ওকে বলে মাদ্রাসা, হয়তো মাদ্রাসাতে তো মনে মাস্টার থাকে না, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার স্কুলে হয়তো মাস্টার থাকে না।
নাম্বার ফাইভ, শীতকালে মানুষ বিয়ে করে কেন?
শীতকালে বিয়ে করে এই কারণে যে আপনি হয়তো আহ বেশি গরম ধরার জন্য।
শীতকালে কি বেশি গরম লাগে?
হ্যাঁ, যদি ডবল একটু লেপের ভিতর,
মানে নতুন বিয়ে করলে তখন ওই বউটা যদি কাছে থাকে ওই গরম লাগে শরীরে, মানে
লেপের ভিতর, এইটাই।
মানে শীতের কালে যখন শীত করে পাশে একা একা থাকলে গরম শীতটা বেশি লাগে, আর যখন বউ পাশে থাকে তখন একটু গরমটা বেশি লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি
এটা বুঝতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করছি, পাঁচটা প্রশ্নের ভিতরে আপনি সঠিক অ্যান্সার দিচ্ছেন।
হ্যাঁ,
আহ নাম্বার ওয়ান, কে স্বর্গে গেলে ধান ভাঙে, এটা আপনি বলছেন কি ঢেকি।
ঠিক।
আর দ্বিতীয় প্রশ্ন করছিলাম, কোন কাজ করার পরে মেয়েরা কাউকে বলতে পারে না, এটার কি বলছিলেন?
এটা বলছিলাম আসলে যে কোনো একটা মেয়েকে কোনো কিছু করতে গেলে ওই মেয়েটা হয়তো প্রকাশ করে কাউকে কিছু বলে না, এইটা।
মানে প্রকাশ করে কাউকে কিছু বলে না, কিন্তু সেই কাজটার নাম বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা ধরেন আমি মেয়েটাকে ধর্ষণ করতে গেলাম, ধর্ষণ করলাম, বাট সে কাউকে বললো না ভালোবাসার খাতিরে বা যে কোনো কিছু বিনিময়ে সে কাউকে বললো না, এটাই।
আর নাম্বার থ্রি, কোন কাজ মেয়েরা রাতে বেশি করে?
এটা হয়তো আপু সম্ভবত ঘুম হতে পারে, কারণ ঘুমটাই বেশি পারে রাতে মেয়েরা।
ঘুম।
হ্যাঁ,
আসলে আপনি এটা সঠিক অ্যান্সার দিতে পারেন নাই। তো সুপ্রিয় দর্শক ভাই, আমি আপনাদের মাঝে এই প্রশ্নটা ছেড়ে দিলাম যে কোন কাজ মেয়েরা রাতে বেশি করে, এটা যদি আপনারা জানেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নাম্বার ফোর, কোন স্কুলে ছাত্র থাকে না, মাস্টার থাকে না?
ছাত্র থাকে মাস্টার থাকে না, ওই
হুম,
বললাম না একবার মাদ্রাসা।
যে বলছে মাদ্রাসা।
হুম,
মাদ্রাসা। রাইট অ্যান্সার এটা দিয়েছেন। আর পাঁচ নম্বর প্রশ্ন, শীতকালে মানুষ বিয়ে করে কেন?
আচ্ছা এটা আমি হয়তো বলছি নাও হতে পারে।
গরম হবে, আমার মনে হয় গরম হবে, কারণ গরমের জন্যই তো মানুষ বিয়ে করে।
আরে শীতকালে কেন বিয়ে করে এই কথা বলছি।
আর সুপ্রিয় দর্শক ভাই, এটাই আমি আপনাদের মাঝে ছেড়ে দিলাম, কারণ শীতকালে মানুষ কেন বিয়ে করে এটা যদি আপনারা কমেন্টে জানাতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারাও দুই লিটার তেল পেয়ে যাবেন।
কো তেল দিছেন কো?
অবশ্যই দিব, এত ধৈর্য হারালে হবে না তো, প্রশ্ন করছি অ্যান্সার দিচ্ছেন অবশ্যই পাবেন। হ্যাঁ, তো যেহেতু আপনি দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিচ্ছেন তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই লিটার সয়াবিন তেল, সয়াবিন তেলের সাথে হাফ লিটার ফ্রি।
আরে ভারী আছে আমার বউ যেন ওটা। ও আচ্ছা, মানে এই তো বলে বিয়ে করলে মাকুন্দি যাবে, মাকুন্দির সাথে বউ ফিরি।
বউ ফিরে।
হুম।
শালি।
না ইয়া তুকু তুকু বউয়ের সাথে মাকুন্দি ফ্রি, তাহলে এরকম করে দিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুই লিটারের সাথে হাফ লিটার ফ্রি।
তাহলে আপনিও ফ্রি হয় আমাদের সাথে আসুন।
হ্যাঁ।
সরি, আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
আর আপনারাও যদি আমাদের চ্যানেলে এইরকম প্রতিনিয়ত কাজ করতে চান, এরকম ভালো ভালো ভিডিও দেখতে চান আর দুই লিটার তেল যদি নিতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন।